Audio Jungle.
আজকের রাশিফল 26শে ফেব্রুয়ারি 2019 মঙ্গলবার, তিথি কৃষ্ণ সপ্তমী, জন্মরাশি হল বৃশ্চিক। সূর্যোদয় সকাল 6টা 2 এবং সূর্যাস্ত বিকাল 5টা 39। মেষ রাশির রাশিফল, আজ আত্মীয় স্বজনদের নিয়ে আনন্দ হতে পারে। প্রেম প্রণয়ে বিবাদ থেকে বিচ্ছেদ হবে। বাইরের কোনো অশান্তি ব্যবসার সমস্যা তৈরি করতে পারে। শেয়ারের ব্যবসার দিকে ঝুঁকি ও লাভ বৃদ্ধির সম্ভাবনা আছে। সংসারের কারণে অযথা ব্যয় বৃদ্ধি পাবে। কাউকে কটু কথা বলবার জন্য দুঃখবোধ হতে পারে। চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনি আপনার বাচ্চাদের সাথে কাটান। আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করবেন। আজকে করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। অপ্রত্যাশিত অতিথিরা সন্ধ্যায় আজ আপনার বাড়িতে ভিড় করবে। আজ আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্তিকর হতে পারেন। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশির রাশিফল, যে সমস্যা আপনাকে ঝামেলায় ফেলেছে তা সমাধান করার জন্য আপনার বুদ্ধি, বিচক্ষণতা এবং কূটনীতির প্রয়োজন। কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তা ব্যবহার করুন। বাড়ির উন্নয়নমূলক প্রকল্পগুলি বিবেচনা করা উচিত। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আজ আপনার এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসেন। আপনার আকর্ষণীয় বন্ধুসুলভ ব্যক্তিত্ব আপনাকে আজ প্রচারের আলোয় রাখবে। প্রিয়জনের কোনো ব্যবহারে আজ মনে কষ্ট পেতে পারেন। অযথা ভ্রমণ হওয়ার যোগ আছে। সমাজে কোনো কাজের দায়িত্ব বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মিথুন রাশির রাশিফল, আজ উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে কোনো প্রকার অপমান বা আঘাত পেতে পারেন। ব্যবসা নিয়ে কোনো বিবাদ হওয়ার আশঙ্কা আছে। প্রেমের ব্যাপারে মান বাড়তে পারে। চাকরি স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুর জন্য কোনো বিপত্তি হতে পারে। আগুন থেকে বিপদের সম্ভাবনা আছে। তর্ক থেকে জয়লাভ করবার জন্য মনে আনন্দ হবে। সংসারের জন্য অনেক করেও ঠিক শান্তি পাবেন না। যখন আপনি কোনো অভিমত দিচ্ছেন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন। আপনার দ্বারা নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত আজ শুধু যে তাদেরকে বিপরীতভাবে প্রভাবিত করে তাই নয়, বরং আপনাকেও মানসিক চাপ দেবে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খোঁজেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন।
আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দের আবদ্ধ করুন এবং আত্মসমর্পণ ও হৃদয়ের ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ দিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলি শিখুন। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ের ভালোবাসা অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। যদি ভ্রমণ পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনার কর্মসূচি পরিবর্তনের জন্য তা স্থগিত হয়ে যেতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কর্কট রাশির রাশিফল, আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। আজকের দিনটিকে আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভেন্ট করতে পারেন। আজ ব্যবসার দিকে অশান্তি আসার যোগ আছে, ব্যয় বাড়তে পারে। চাকরির জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। প্রেমের জন্য পিতামাতার সঙ্গে বিবাদ হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে বাড়তি লাভের আশা করতে পারেন। প্রিয়জনের থেকে আঘাত লাগতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহ রাশি রাশিফল, আজকের দিনে কোনো কারণে লক্ষ্য থেকে দূরে সরে যেতে পারেন। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে আয় বাড়তে পারে, কিন্তু খুব সাবধান। দূরে কোনো স্থানে ভ্রমণের জন্য আলোচনা হবে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি হতে পারে। আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। আপনার আর্থিক অবস্থা উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যায় প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভের দ্বারা নয়। আপনার ভালোবাসার একটি নতুন উচ্চতায় পৌঁছাবে। দিনটি আপনার ভালোবাসার জন্য হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্ন দিয়ে শেষ হবে। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে এটি খারাপ দিন হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কন্যা রাশি রাশিফল, আপনার যত্নে লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আপনার যত্নের প্রয়োজনে পরিবারের সদস্যদের থেকে সহায়তা নিন। আপনার প্রেমের কেউকে আলাদা করতে পারবেন না। আপনার লক্ষ্য অনুধাবন করার পক্ষে দিনটি ভালো। আজ কেউ মতামত চাইলে মতামত দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন।
আজ সকালের দিকে শরীরের সঙ্গে মন খুব একটা সঙ্গ দেবে না। আজ সারাদিনে যে কোনো সময় নিজের কোনো কাজের জন্য সুনাম অর্জন করতে পারবেন। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু ক্রয়ে খুব ভালো দিন। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মন বিচলিত হতে পারে। কর্মে একটু জটিলতা থাকলে সাফল্য থাকবে। প্রতিবেশী সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। তুলা রাশির রাশিফল। আজ বাড়িতে কোনো ছোট কারণে বিবাদ হতে পারে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলার দরকার আছে, বিশেষ করে জলপথে। ব্যবসার দিকে অর্থ আসতে গিয়েও আটকে যেতে পারে। কাজের চাপের জন্য উচ্চ ব্যক্তির সঙ্গে বিবাদ হবে। স্ত্রীর সঙ্গে তর্ক থেকে ক্ষোভ বৃদ্ধি পাবে। ভালো ব্যবহারের জন্য অন্যকে প্রভাবিত করতে পারবেন। আজ মনের কোনো ইচ্ছা পূর্ণ হওয়ার দিন। আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। দিনটির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা আনবে। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। আপনার আজ কর্মক্ষেত্রে একজন অসাধারণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশির রাশিফল। আপনার সবচেয়ে বড় সম্পদ হলো ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন। আজ আপনার সমস্যা হলো আপনার টাকা ঝুলে থাকবে। আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানিব্যাগ অন্য কোনো স্থানে রাখবেন। অসতর্কতার কারণে কিছু লোকসান হতে পারে। আপনার প্রিয়জন আপনাকে খুশিতে রাখতে চেষ্টা করবে। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সমস্ত জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজ বাজে সঙ্গ থেকে সাবধানে থাকুন। বাড়িতে প্রতিবেশীদের নিয়ে কোনো আলোচনা আজ না করাই ভালো হবে। প্রিয়জনের বাজে কাজের জন্য মনে কষ্ট পাবেন। ব্যবসার দিকে কোনো ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় একটু কম হবে। বাড়িতে অহেতুক কোনো অশান্তি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ধনুরাশি রাশিফল। আজ কোমরের কোনো যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কবিদের জন্য খুব ভালো সময় আসছে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে আজ সাহায্য করবার জন্য মনে আনন্দ হবে। ব্যবসার দিকে শুভ খবর আসতে চলেছে। আজ দিনটি ভালো, কিন্তু মানসিক দিক দিয়ে একটু চাপে থাকবেন। ব্যবসার দিকে ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে যোগাযোগ আসতে পারে।
বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে, কিন্তু যত্নশীল হন, কারণ অতিরিক্ত খাওয়া দাওয়া পরে সন্ধ্যাটি খারাপ করতে পারে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলি সতর্কতার সাথে সামলাতে হবে। বাচ্চারা তাদের স্কুল প্রজেক্ট শেষ করতে আপনার সাহায্য নিতে পারে। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনা বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অফুরান সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনবার জন্য আপনাকে আজ প্রচুর সময় দেবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মকর রাশি রাশিফল। স্বাস্থ্য ভালোই থাকবে, কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। আবেগতাড়িত ঝুঁকি আপনার পক্ষে যাবে। আজ আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। আপনি আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা তাদের সাথে ভাগ করে স্বীকৃতি লাভ করতে পারেন। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, এটি খারাপ দিন এক হবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি দীর্ঘমেয়াদী আপনাদের সম্পর্কের জন্য ভালো প্রমাণিত নাও হতে পারে। আজকের দিনে দুপুরের পরে ভালো কোনো কাজের খবর পাওয়ায় মনে আনন্দ হবে। আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত গড়াতে পারে। দামি কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশি রাশিফল। আজকের দিনে অনেক দিনের কোনো পড়ে থাকা কাজের খবর আসতে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হওয়ায় মনে আনন্দ হবে। প্রেমে বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। হাঁটুর যন্ত্রণা বাড়তে পারে। কাজের চাপে কোনো গুরুত্বপূর্ণ কাজ ভুলে যেতে পারেন। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। পড়াশোনার জন্য আজ কোনো বাধা আসতে পারে। আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা উচিত। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথপ্রদর্শন করবে। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মীন রাশি রাশিফল। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রিয়াকলাপ উপভোগ করতে পারেন। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারে। কেউ আপনার প্রশংসা করতে পারে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে।
সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ একাধিক পথে কোনো আয়ের চেষ্টা বাড়াতে পারেন। একটু সাবধানে চলাফেরা করার দরকার আছে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে কোনো খরচ বাড়তে পারে। আজ আপনার দুর্বলতার সুযোগ কেউ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় একটু সমস্যা থাকবে। বন্ধুদের থেকে কোনো বাজে কিছু ঘটতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।